আমি আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে সেন্ট্রাল থেকে আমি নির্বাচন করছি। পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হয়েছে, একটু দেরি হলেও আমরা সর্বোচ্চ বিবেচিত প্রার্থীদেরকে এই প্যানেলে অংশ নেওয়া দেওয়া হয়েছে। তো আমরা এই প্যানেলের মাধ্যমে আমরা যে কিছুক্ষণ আগে আমাদের ভাইয়া বললো যে ইশতেহার প্রকাশ, যে ইশতেহার সকল আমরা সমস্যা প্রথমে চিহ্নিত করেছি, যেহেতু আমাদের সবচেয়ে প্রথম বাধা অন্তরঙ্গ হচ্ছে, বাধাই হচ্ছে আমরা সমস্যা চিহ্নিত করতে পারি না, যে কোনো প্রার্থীরা সমস্যা চিহ্নিত করতে পারে না। আমরা সেই সমস্যাগুলো চিহ্নিত করেছি এবং সমাধানের পথ বের করে আমরা সেই সমাধানের লক্ষ্যে এগোচ্ছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ এবং অধিকার আদায়ই হবে আমাদের নির্বাচনী ইশতেহার। নারী প্রার্থী হিসেবে আমি সর্বপ্রথমে হচ্ছে সবাইকে সচেতন করার চেষ্টা করব, নারী নিরাপত্তা সর্বোচ্চ আমি প্রদানের চেষ্টা করব প্রশাসন কর্তৃক, যেহেতু নারীরা এই ক্যাম্পাস অঙ্গনেও বা হল অঙ্গনেও অনেকটা অনিরাপদ বোধ করে বা অনিরাপদের অনেক কাজগুলোই হচ্ছে আমাদের এখানে, যেরকম সাইবার বুলিংয়ের মতো অনেক নারীরা শিকার হচ্ছে। তো সেখানে আমরা এই কাজগুলো বিভিন্ন নিরাপত্তা প্রদান এবং আমরা সবসময় সচেষ্ট থাকবো নারী নিরাপত্তা, কারণ নারী নিরাপত্তা হচ্ছে দেশের অর্ধেক জনগোষ্ঠী যখন নারী, তখন নারীরা যদি নিরাপত্তার অভাবে পিছিয়ে থাকে তখন ডাকসু কেন, জাতীয় নির্বাচন কেন, কোনো দেশেরই উন্নয়ন করা সম্ভব নয়। তো আমরা নারীর নিরাপত্তায় সবসময় আমরা সচেষ্ট ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। এই ডাকসুর মাধ্যমে এটাই আমাদের ঘোষণা থাকবে। আমরা প্রতি বছর ডাকসু চাচ্ছি, যেহেতু মানে আমরা চাচ্ছি যে যে শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রার্থী মনোনয়ন করবেন এবং তাদের সব যোগ্য প্রার্থীকেই তারা ডাকসুতে নিয়ে আসবেন, যেখানে দলের যে প্রভাব বিস্তার প্রতি বছর যারা 5 বছর বা 10 বছর ধরে এরকম থেকে থাকে, আমরা এরকম কোনো নির্বাচন চাচ্ছি না। প্রতি বছর হোক, তো প্রতি বছর একটা বছরে নির্দিষ্ট যে কতগুলো কাজ আমাদের প্যানেল কর্তৃক বা আমাদের যে নির্বাচিত সদস্য কর্তৃক করা সম্ভব সেসবই আমরা ইশতেহার হিসেবে ঘোষণা করব।